ভাই, যাদের ধৈর্য আছে তারাই ভিডিওটা দেখবেন, শেষে কি মজাটা পাইবেন, সেই লেভেলের বিনোদন। আপনি একটু দেখতে থাকেন, অবশ্যই সাথে থাকেন। আর বিনোদন কইছে কারে, সেটা একটু দেখা যাবে নিজের চোখে। আর যদি আপনার ধৈর্য না থাকে, অবশ্যই থাকার কোনো প্রয়োজন নাই এবং দরকারও নেই। থাকার দরকার নাই যদি আপনার ধৈর্য না থাকে, কোনো থাকার দরকার নাই যদি আপনার ধৈর্য না থাকে অবশ্যই। আর ধৈর্য যদি থাকে তো অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত একটু দেখবেন। ধৈর্য থাকলে অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কি মজা পান সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের সাথে আমিও থাকছি অবশ্যই, কিন্তু সেই লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই যান ভাই। সেই লেভেলের বিনোদন, ওয়াও, অস্থির অস্থির। এরকম খেলা বিনোদন ভাই কখনো দেই নেই। আপনি দেখছেন কিনা অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানাবেন যে আপনি এরকম বিনোদন দেখছেন কিনা। আমি কিন্তু দেখি নাই। সেই লেভেলের বিনোদন রে ভাই, অসাধারণ অসাধারণ। এর আগে আমি এরকম খেলা কিন্তু কখনো দেখিনি, আপনারা দেখছেন তাও কিন্তু জানাই যাবেন। আমার কাছে সেই লাগতাছে ভাই। এই সাইডের পোলাটা একটু স্লো কাজ করতেছে, আর এই মুড়ে পোলাটা চালাক, দেখছেন কি পরিমাণ চালাক। সেই লেভেলের চালাক কিন্তু ওই পোলাটা। বাহ, চমৎকার খেলা দিতাছে, ওয়াও, দারুণ। কে কে খেলা খেলছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি কোনো সময় এই খেলা খেলিনি, আপনারা খেলছেন কিনা তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। এই খেলা কে কে খেলছেন? অসাধারণ অসাধারণ ভাই, খেলাটা দেখছেন একটা কমেন্টে জানাই যাবেন না কেমন হয়েছে। আর এরকম খেলা পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে যাবেন, অবশ্যই সাথে থাকবেন এরকম সুন্দর সুন্দর খেলা পাওয়ার জন্য। কেমন লাগছে তাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাই যাবেন, কমেন্ট করতে ভুলবেন না। সবার জন্য ভালোবাসা ও আন্তরিক ভালোবাসা রইল। Thank you so much দেখার জন্য।